নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, PSC Miscellaneous এবং Clerkship-এর যে 5000 জিকে সিরিজ ক্লাস চলছে, আজকে আরও একটা নতুন পার্ট, যেখানে তোমরা আরও গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন পাবে, যেগুলো আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বলে রাখি, এই চারটে ইবুক আমাদের কিন্তু রয়েছে, যদি তোমাদের নিতে ইচ্ছুক হয় অবশ্যই তোমরা নিচে দেওয়া নম্বরে, ফোন নম্বরে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। দেখো, প্রথম যে প্রশ্নটা, যে ইউনেস্কোর তরফ থেকে ভারতের প্রথম সিটি অফ লিটারেচার তকমা পেল কোন শহর? Varanasi, option B Kolkata, option C Mumbai, না অপশন ডি কোঝিকোড়। উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি কোঝিকোড়। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু আপকামিং যে কোনো পরীক্ষায় এই প্রশ্নটা তোমরা পাবে, এটা লিখে রাখো যে সিটি অফ লিটারেচার ইউনেস্কোর তরফ থেকে ভারতের প্রথম যেহেতু সিটি হলো, তো এটা মাথায় রাখবে কোঝিকোড়। যদি বলে কোঝিকোড় কোথায় অবস্থিত, সেটা হচ্ছে কেরালায়, ঠিক আছে। নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে 2034 সালে মেন্স যে ফিফা ওয়ার্ল্ড কাপ হবে, এটা হোস্ট করবে কোন দেশ? ভারত, কাতার, সৌদি আরব না ইরান? উত্তর হবে অপশন সি সৌদি আরব। নেক্সট 3 নম্বর প্রশ্ন যে আমজাদ আলী খান নিম্নলিখিত কোন ক্ষেত্রে জড়িত? বাঁশি, সেতার, বেহালা না সরোদ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি সরোদ। এই আমজাদ আলী খানকে কিন্তু সরোদ সম্রাট বলে অভিহিত করা হতো। নেক্সট 4 নম্বর, বিবিসি নিউজ আমরা যেটা শুনে থাকি, বিবিসি বাংলা, বিবিসি হিন্দি, বিভিন্ন বিবিসি যে সংস্থা রয়েছে, যে খবরের চ্যানেল বা খবরের সংস্থা, এটা কোন দেশের সংবাদ সংস্থা? ইউকে, ইন্দোনেশিয়া, ইউএসএ না দক্ষিণ কোরিয়া? উত্তর কী হবে? অপশন এ ইউকে। ইউনাইটেড কিংডমের কিন্তু এই যে সংস্থাটা হচ্ছে বিবিসি। নেক্সট আমরা দেখব যে জাতীয় চিনি গবেষণাগার এটা কোথায় অবস্থিত? লখনৌ, কানপুর, মুম্বাই না দিল্লি? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি কানপুর। কানপুর কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে, এটাও মাথায় রাখবে। 6 নম্বর প্রশ্ন, বহুবার পরীক্ষায় রিপিট হয়েছে প্রশ্নটা, যে যা শান্তিস্বরূপ যে ভাটনগর পুরস্কারটা এটা কোন ক্ষেত্রে দেওয়া হয়? বিজ্ঞান, সাহিত্য, খেলাধুলা না সঙ্গীত? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ বিজ্ঞান। বিজ্ঞানে কিন্তু এই গুরুত্বপূর্ণ অ্যাওয়ার্ডটা দেওয়া হয়। 7 নম্বর যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, বেরি বেরি, এটা রোগ না, এটা রোগ হবে। তো বেরি বেরি যে রোগ, এটা কোন ভিটামিনের অভাবে হয়? Option A thiamine, option B niacin, option C riboflavin না অপশন ডি পাইরিডক্সিন। উত্তর হবে অপশন এ অর্থাৎ থিয়ামিন। থিয়ামিন বা ভিটামিন B1 এর অভাবে কিন্তু এই বেরি বেরি রোগটা হয়। 8 নম্বর প্রশ্ন যে লাখ বক্স কাকে বলা হয়? রাজিয়া, ইলতুৎমিশ, কুতুবুদ্দিন না রুকনুদ্দিন? উত্তর হবে অপশন সি কুতুবুদ্দিন আইবককে কিন্তু লাখ বক্স বলে অভিহিত করা হয়।
ভারতবর্ষের 1 নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700+ এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে। ক্লার্কশিপেরও কিন্তু মক টেস্ট এখানে দেখতে পাচ্ছ, পেয়ে যাচ্ছ। এখানে টোটাল কিন্তু 424টা টোটাল মক টেস্ট রয়েছে, যার মধ্যে 190খানা চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট, 10খানা আমাদের পশ্চিমবঙ্গ থেকে মক টেস্ট, 10টা মিনি মক টেস্ট, 25টা ফুল মক টেস্ট রয়েছে। অর্থাৎ একটা টেক্সট বুক পাস প্রো যদি তোমরা নাও, শুধুমাত্র এই সমস্ত পরীক্ষা নাও, রেল থেকে শুরু করে এসএসসি সব কিছু পরীক্ষা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একই প্ল্যাটফর্মে।
বন্ধুরা, টেক্সট বুকের যে এই ফিউচার অফিসার সেল চলছে, সেখানে কিন্তু তোমরা যে টেক্সট বুক পাস প্রো, যেখানে প্রত্যেকটা পরীক্ষার মক টেস্ট কিন্তু তোমরা দিতে পারবে, যেটার দাম 699 টাকা, কিন্তু এখন অফারে সেটা 466 টাকা রয়েছে এবং এর উপর আরও 12% ছাড় পেয়ে যাবে যদি তোমরা ইউজ কুপন কোডের জায়গায় GK Mania লিখে অ্যাপ্লাই করে দাও, তাহলে কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু শুধু এসএসসি, সিজিএল, সিএইচএসএল নয়, আরও কিন্তু অনেক টেস্ট কিন্তু তোমরা পাবে এবং সিজিএলের কিন্তু এবার প্রচুর ভ্যাকেন্সি আসতে চলেছে, তোমরা জানো। তার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য কিন্তু খুব ভালো হতে চলেছে টেক্সট বুক অ্যাপটি। তো নিচে লিঙ্ক রয়েছে, তোমরা অবশ্যই সেখানে গিয়ে ক্লিক করে এটিকে পারচেস করতে পারো। 10 নম্বর প্রশ্ন, যে বিকর্ণ কার ছদ্মনাম ছিল? নারায়ণ গঙ্গোপাধ্যায়, নারায়ণ সান্যাল, দীনবন্ধু মিত্র না উৎপল দত্ত? উত্তর হবে অপশন বি, নারায়ণ সান্যালের যে ছদ্মনাম ছিল বিকর্ণ। এটা বাংলা বাঙালির একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, ক্লোরোসিস রোগ যেটা হয় এটা কোন মৌলের অভাবে ঘটে? ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, লোহা না বোরন? উত্তর হবে অপশন বি, ম্যাগনেসিয়াম। 12 নম্বর প্রশ্ন, দ্বীপ মহাদেশ কাকে বলা হয়? অস্ট্রেলিয়া, আফ্রিকা, ইউরোপ না এশিয়া? উত্তর হবে অপশন এ, অস্ট্রেলিয়া। 13 নম্বর, কোনেরু হাম্পি ইনি কোন খেলার সঙ্গে জড়িত? ফুটবল, কুস্তি, দাবা না তীরন্দাজি? উত্তর হবে অপশন সি, দাবা। 14 নম্বর প্রশ্ন, ইংলিশ খান কাকে বলা হয়? Hector Munro, Thomas Roe, William Hawkins না জব চার্নক? উত্তর হবে অপশন সি, উইলিয়াম হকিন্সকে ইংলিশ খান বলে অভিহিত করেছিল কে? জাহাঙ্গীর। নেক্সট, চিত্রকূট জলপ্রপাত, এটা বিখ্যাত জলপ্রপাত, এটা কোথায় আছে? চিত্রকূট, বাস্তার, বাদা না জবলপুর? এগুলো ডিস্ট্রিক্টের নাম দেওয়া হয়েছে। উত্তর হবে অপশন বি, বাস্তার। যদি বলে যে কোন রাজ্যে, সেটা হচ্ছে ছত্তিশগড়। ছত্তিশগড়ের বাস্তার জেলায় কিন্তু এই চিত্রকূট জলপ্রপাত রয়েছে। 16 নম্বর প্রশ্ন, কনস্টিটিউশন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে কে বলেছিলেন the constitution has not been set in a right mould of federalism? D D Basu, K Munshi, K A K Iyer না বি আর আম্বেদকর? উত্তর হবে option A, DD Basu. Next 17 নম্বর, জলদূষণ ঘটায় কোনটা? নাইট্রেট, সাইট্রেট, কার্বনেট না সালফেট? উত্তর হবে অপশন এ, নাইট্রেট। 18 নম্বর, ধান উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান কত? চতুর্থ, তৃতীয়, দ্বিতীয় না প্রথম? উত্তর হবে অপশন সি, দ্বিতীয়। প্রথম স্থানে আছে চীন। ঠিক আছে।
19 নম্বর প্রশ্ন, এটা আগেরবার আমরা দিয়েছিলাম, তোমাদের মনে আছে কি না, এর জন্য হোমওয়ার্কে রাখা হয়েছে যে লেপচা ভাষায় কোন শহরের নাম বেতের লাঠি বা ছোট অর্কিড? চারটে অপশান দেখতে পাচ্ছ, দার্জিলিং, মিরিক, কার্শিয়াং না কালিম্পং। অবশ্যই তোমরা উত্তরটা দেওয়ার চেষ্টা করো, ভিডিও দেখতে দেখতেই উত্তরটা করে দাও। 20 নম্বর প্রশ্ন, যে আলিগড় আন্দোলন কে শুরু করেছিল? Syed Ahmed Khan, A K Azad, M K Jinnah না থিওডর বেক? উত্তর হবে option A, sir Syed Ahmed Khan, তিনি আলিগড় আন্দোলন শুরু করেছিলেন। 21 নম্বর প্রশ্ন, I came, I saw and I conquered, এটি কার উক্তি? Shakespeare, Julius Caesar, John Keats না উইনস্টন চার্চিল? উত্তর হবে অপশন বি, জুলিয়াস সিজার। 22 নম্বর প্রশ্ন, ইউরিয়া মানুষের কোথায় উৎপন্ন হয়? লিভার, ইউরিনারি ব্লাডার, কিডনি না হিমোগ্লোবিন? উত্তর হবে অপশন এ, লিভার। 23 নম্বর প্রশ্ন, প্রাকৃতিক নির্বাচনবাদ এই তত্ত্বটির প্রবক্তা কে? JBS Haldane, G G Mendel, A I Oparin না সি আর ডারউইন? উত্তর হবে option A D, C R Darwin. 24 নম্বর প্রশ্ন, যে চায়নাম্যান খেলাটা এটা কোন খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেট, বক্সিং, শুটিং না বিলিয়ার্ডস? উত্তর হবে অপশন এ, ক্রিকেট। 25 নম্বর প্রশ্ন, সিনাবার কার আকরিক? CU, Fe, Hg না পিবি? উত্তর হবে অপশন সি, Hg, যেটাকে আমরা কি বলে চিনি? পারদ। 26 নম্বর, হিমমিশ্রে বরফ এবং লবণের অনুপাত কত থাকে? 2:1, 4:1, 3:1 না 3:2? উত্তর হবে অপশন সি, 3:1। 27 নম্বর, জাতীয় উন্নয়ন পরিষদ যেটা, এর কাজ কি? পঞ্চবার্ষিকী পরিকল্পনা অনুমোদন, দারিদ্র্য দূরীকরণ কর্মসূচি, গ্রামীণ উন্নয়ন কর্মসূচি রূপায়ণ না উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন? উত্তর হবে অপশন এ, পঞ্চবার্ষিকী পরিকল্পনা অনুমোদন করে থাকে জাতীয় উন্নয়ন পরিষদ বা পর্ষদ। 28 নম্বর, কফি প্রস্তুত হয় কোথা থেকে? ফুল, পাতা, ছাল না বীজ? উত্তর হবে অপশন ডি, বীজ থেকে। নেক্সট 29 নম্বর প্রশ্ন, যে কোন ভারতীয় রাজা তার শেষ জীবনে জৈন ধর্মে দীক্ষা নেন? অশোক, বিন্দুসার, চন্দ্রগুপ্ত মৌর্য না সমুদ্রগুপ্ত? অপশন সি, চন্দ্রগুপ্ত মৌর্য, তিনি কিন্তু শেষ বয়সে জৈন ধর্মে দীক্ষা নিয়েছিলেন এবং তিনি জানো যে শেষ বয়সে তিনি শ্রাবণ বেলগোলায় গিয়েছিলেন। নেক্সট, অযোধ্যা যে রেল স্টেশনটা হয়েছে এই নাম পরিবর্তন করা হয়েছে, এটা কি নামে রাখা হয়েছে? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চারটে অপশন, অযোধ্যা ধাম, রামপুর, রামধাম না রামলালা? উত্তর হবে অপশন এ, অযোধ্যা ধাম। তো অযোধ্যা রেল স্টেশনের নাম পরিবর্তন করে অযোধ্যা ধাম রাখা হলো। 30-এ কত বলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো। গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো কিন্তু আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং অবশ্যই তোমরা এখান থেকে প্রশ্ন কিন্তু অনেক প্রশ্ন কমন পাবে। ধন্যবাদ।